আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাওহিদুর রহমান। আমি জামালপুর জেলা থেকে আসছি। এই কোর্সে ভর্তি হওয়ার থেকে আজকে 2 মাস পুরা হয়েছে। তো এই কোর্সে ভর্তি হওয়ার পর থেকে থিওরিক্যাল ক্লাস হইতো সকাল 8টা থেকে প্রথম বেসে, যেটা সকালে ক্লাস করতাম থিওরি, ওটার পরবর্তীতে প্র্যাকটিক্যাল করতাম। 15-20 দিন যাওয়ার পর এই কোর্সের আমি মাঠেও কাজ করার সুযোগ পাই। এরপর থেকে রেগুলার প্রায় দিনই মাঠে কাজ করি, ফিল্ডে কাজ করার সুযোগ পাই। সারাদিনই ক্লাসের পরে যে সময়টুকু, আমাদের ক্লাসের পরের সময়টুকুতে আমরা যে বাসায় গ্রুপ স্টাডি করতাম, ইভেন রাত্রের বেলা আবার আমাদের থিওরিক্যাল ক্লাস হইতো। প্রতি সপ্তাহে যে বিষয়গুলো পড়ানো হইতো ওই বিষয়গুলোর উপরে আমাদের প্রতি সপ্তাহে পরীক্ষা হইতো। আমার যে কোর্স ফি দিয়ে আমি ভর্তি হয়েছি সেই তুলনায় এখানে আসার পর থেকে যে কাজগুলো করছি এবং কি যা আমরা প্রত্যেকটা যে কোনো জিনিসের যে কোনো যন্ত্রপাতি আমরা কাইটা দেখছি, ভিতরে কি আছে, তার কাজ কিভাবে হয়। ইভেন আমাদের স্যার রিসেন্ট টাইমে আমাদের বড় চেস্ট ফ্রিজ, তারপরে এসি, সমস্ত কিছু আমরা কাইটা দেখছি। আসলে যেই কোর্স ফি দিয়ে আসছি ওই হিসাবে উসুল হয়েছে বলতে আরো বেশি হয়েছে একরকম। নতুন যারা ভর্তি হইতে চায়, যারা কাজ শিখে বাইরে যেতে চায় বা বাংলাদেশেই কোনো কিছু করতে চায়, এই সাইটে যদি আগ্রহ থাকে তাহলে এই প্রতিষ্ঠান বেস্ট। কারণ এখানে যেভাবে ক্লাস করানো হয়, আর সব থেকে বড় কথা স্যাররা খুবই আন্তরিক প্রতিষ্ঠানের। এটা সত্য যে জামাল স্যার এত ব্যস্ততার মাঝেও আমাদের প্রত্যেকটা ক্লাস, যেগুলো গুরুত্বপূর্ণ ক্লাস, স্যার নিজেই নাই, সর্বোচ্চ চেষ্টা করে। আমরা কখনো একটা ক্লাস বুঝি নাই বা হইতে পারে যে প্রাথমিকভাবে বুঝতে পারি নাই, পরবর্তীতে স্যারের কাছে গেলে এটা পার্সোনালি সবসময় বুঝাই দিছে। এই হেল্পটুকু সবসময় জামাল স্যার করছেন এবং কি অন্যান্য স্যাররাও করছেন। আসলে এই প্রতিষ্ঠানকে বিশ্বাস করা যায় কিনা এই বিষয়ে প্রশ্ন করলে ভিডিওতে আসলে অনেক কিছু দেখা যায় না, সবকিছু তুলে ধরা যায় না। এখানে আসার পর অনেক কিছু বেশি পাইছি আমরা, যা দেখছি তার থেকে অনেক কিছু বেশি আছে। বিশ্বাস না করার মতন কোনো কারণ দেখি না। আর আমরা যারা এখানে আসছি আমরাই আসলে এই প্রতিষ্ঠান সম্পর্কে জানি, আর যারা আসবেন তাদের জন্য এটুকুই বলবো, নিঃসন্দেহে আসতে পারেন। স্যার আমাদেরকে সবসময় বলতো যে তোমাদেরকে কখনোই বিদায় দেওয়া হবে না। এই জিনিসটা সবসময় ভালো লাগে। আমাদের বিদায় বলতে কোনো জিনিস নেই। আমরা যে 2 মাস কোর্স করছি এখানে আমাদের বিদায় বলতে কোনো, স্যার বলছে তোমরা যখন যে কোনো জায়গায় যে কোনো সময় কোনো বিপদে পড়বা বা কোনো সমস্যা হতেই পারে, নতুন কোনো জিনিস সামনে আসতে পারে, আমি যতদূর জানবো বা আমি আমার যতটুকু সামর্থ্য আছে আমি তোমাদেরকে সবটুকু দিয়ে সাপোর্ট করব। এই প্রতিষ্ঠানের সাথে 2 মাস ছিলাম, ইনশাল্লাহ যতদিন এই লাইনের উপর থাকবো, এই সাইটের উপর থাকবো, এই প্রতিষ্ঠানের সাথে থাকবো, স্যারের সাথে আছি, আমাদের জন্য দোয়া করবেন।